নমস্কার, আমি merry. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিরিশে জুন সোমবার, অর্থাৎ গিবলীর অন্নপ্রাশনের দিনের ভিডিও। মাঝে বেশ কিছু সমস্যার জন্য ভিডিও এডিট করার আর সুযোগ হয়ে ওঠেনি, তাই এই ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এখন সকাল সাড়ে নটা মতো বাজে। সকাল থেকে মৌ বৌদি, জয়া, বনি মোট তিনজনকে সাজিয়ে তারপর আমি সাজতে বসেছিলাম। একদিকে বৌদি গিবলীর অন্নপ্রাশনের থালা সাজাচ্ছে, আরেকদিকে গিবলীর মামা বাড়ি থেকে তত্ত্বও চলে এসেছে, আর এদিকে আমাদের ছোট্ট জামাইও উঠে পড়েছে। একটা বিয়েতে মেনলি যা যা হয় অন্নপ্রাশনেও মোটামুটি প্রায় একই জিনিস হয়, তাই না? গঙ্গা নিমন্ত্রণ, বৃদ্ধি, জল ভরতে যাওয়া, গায়ে হলুদ। আসলে গিবলি নামটা আমার দেওয়া। ওই গিবলি নামে একটা ফটো এডিটের ধরন বেরিয়েছিল না, এমনি নর্মাল কোনো একটা ছবি দিলে একটা কিউট ধরনের ছবিতে রূপান্তরিত হয়ে যাচ্ছিল, প্রায় সারা বিশ্ব যাতে মেতেছিল, সেই সময়েই ও হয়েছিল। যদিও গিবলি নামটা দেওয়ার কোনো প্ল্যান আমার ছিল না, কিন্তু কি জানি ওকে দেখেই আমার ওই নামটা অটোমেটিক মুখ থেকে বেরিয়ে গিয়েছিল। আর এখন তো গিবলি নামটা শুনলেই হাসে, তাকায়, সাড়াও দেয়, আর মাঝে মাঝে গি গিও করে ওঠে। আজ বেচারার একটু কষ্টই হয়ে যাচ্ছে, এত নিয়মকানুন, এত লোকজন, ও তো ভাবছে হচ্ছেটা কি। এমন অনেকেই আছেন যারা ওকে আজই প্রথমবারের জন্য দেখছেন, আর স্বাভাবিক বাচ্চাদের দেখলে কে না কোলে নিয়ে আদর করতে চায়, আর তার উপর যদি এত মিষ্টি বাচ্চা হয় তাহলে তো কোনো কথাই নেই। অন্নপ্রাশনে যেহেতু একটা নির্দিষ্ট সময় হয়, তাই সময়ের মধ্যে নিয়ম রক্ষার্থে গিবলির মুখে ভাত ছোঁয়ানো হচ্ছে। পরে দুপুরবেলা লজে নিয়ে গিয়ে আর একবার ভালোভাবে এই অনুষ্ঠানটা হবে।
এই যে এটা কি? এইটা ওটা কি খাওয়াচ্ছে? ও খাবে। এ বা লাল করছে। কে মা খেতে দিচ্ছে না, বলছে হ্যাঁ খেতে দাও, বলছে মাথাটা দাও।
এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে। এখন আমরা সবাই লজে যাচ্ছি সকালের জলখাবার খেতে। মুখে ভাতের অনুষ্ঠান শেষ হতে হতে একটু দেরি হয়ে যাওয়ায় আমাদের সকালে জলখাবার খেতে আসতেও একটু দেরি হয়ে গেল। যদিও সেটা কোনো ব্যাপারই নয়, অনুষ্ঠান বাড়িতে এরকম ছোটোখাটো ব্যাপার হয়েই থাকে, তাই না? জলখাবারে ছিল লুচি আর সাদা আলুর তরকারি।
এই যে বাড়ি এসেই আমি আমার কাজে লেগে পড়েছি। এই ভদ্র মহিলার এখন দাবি হলো তাকে স্মোকি আইস করে দিতে হবে। স্মোকি আইস করবেন বলে পুরো মেকআপই তুলে চলে এসেছেন। আমি আর মেকআপ চেঞ্জ করিনি, শুধুমাত্র শাড়িটা চেঞ্জ করে আবার লজে চলে এসেছি। আর এসেই আমি আর তিতলি লেগে পড়েছি বাড়ির মতো করে আবার এই জায়গাটাকে সাজাতে। আর ওদিকে বনি আমাদের ভিডিও করে দিচ্ছে আর বক বক করেই যাচ্ছে। এই যে আমাদের ছোট্ট জামাই সেজে গুজে তার জেঠুর কোলে বসে পড়েছে। গিবলি আজ এত খাবার দেখে পাগল হয়ে যাচ্ছে। ও কি বুঝছে তা জানি না, তবে খাবারের দিকে এক দৃষ্টিতে তাকিয়েই রয়েছে। খাবারের দিক থেকে ওর চোখ সরিয়ে ক্যামেরার দিকে আনাই যাচ্ছিল না। পরে একটা ফুল নিয়ে এসে ওর সামনে দেখাতে ফাইনালি ওর চোখ সামনের দিকে এসেছে এবং ফটোগ্রাফার দাদারা কিছু ভালো ভালো ছবিও তুলতে পেরেছে। চলুন এর সাথে সাথে আর একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করা যাক। আশীর্বাদ করার সময় আমার শাশুড়ি মা ওর হাতে টাকা দিয়েছিল। এবার সে তো ওই টাকা আর হাত থেকে ছাড়বেই না। মনে মনে হয়তো বলছে, আমায় দিয়েছে, তোমাদের দেবো কেন? তোমাদের দিলে তো তোমরা আর আমায় দেবেই না, খরচা করে ফেলবে। <laughs> এবার পালা ভুড়িভোজের। তবে এখানে বলে রাখি, কিছু বিশেষ কারণের জন্য মেন খাওয়া দাওয়ার অনুষ্ঠান রাতে করা হয়েছে। দুপুরের ভুড়িভোজ মেনলি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং যারা রাতে আসতে পারবেন না তাদের জন্য। দুপুরের মেনুতে ছিল ভাত, তেল চচ্চড়ি, ডাল, বেগুন ভাজা, ছ্যাঁচড়া, পমফ্রেট মাছ, চাটনি, পাঁপড় আর মিষ্টি। দুপুরের ভুড়িভোজ সেরে বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে সেজেগুজে আবার চলে এসেছি লজে। লজে এসেই শুরু হয়ে গেছে আমাদের সেই নাচ। ডিজের তালে তালে নাচতে এমনই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর ভিডিও করার সময় হয়ে ওঠেনি। আজ ফার্স্ট জুলাই, এখন আমি আর বনি বসেছি গিফট ওপেন করতে। এই গিফট ওপেনের একটা আলাদাই মজা, তাই না?
গাড়ি
বা স্যুপ খাওয়াবে, ভালো, এটা ভালো, স্যুপ খাওয়াতে পারবে।
এটা খুলবো আমি। হ্যাঁ,
এটা ভালো, এটা ভালো। এই যে গাড়ি, এই তো গাড়ি না হলে ছেলের জন্ম হলো কি?
গাড়ি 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 বাস,
বাহ বাহ বাহ,
ট্রাক
ট্রাক truck.
ট্রাক ট্রাক truck, ওটা ভালো, ওটা ইলেকট্রিক কেটেল,
এটা ইলেকট্রিক কেটেল দিয়েছে, বা এটা ভালো জিনিস।
এটা ভালো জিনিস। বা মিল্টনের দিয়েছে, ভালো ভালো।
এটা ভালো।
ও ডিনার সেট, ডিনার সেট।
হ্যাঁ বললাম না ডিনার সেট মনে হচ্ছে লাও পাওলার।
এটা জল ঢালা না, এটা বসা।
এটা বসা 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 চেয়ার,
না জল ঢালা না, এটা এমনি বসার, খুলিয়ে বসার চেয়ার টাইপের।
এই যে গাড়ি, এইটা হচ্ছে চান করা।
এই যে এইটা বাথটব, এটা বাথটব।
এটা স্নান করো।
সবই পাবে, কোনো চাপ নেই।
ওটা কি ইলেক I সাবাস,
ফ্যান, এই ফ্যান, চার্জের
এক্সস্ট ফ্যান।
হ্যাঁ
চার্জের। হে টেডি টেডি টেডি। ও রূপোর চামচ, এইটা একটা রূপোর চামচ।
বাহ বাহ, আংটি। ওটা বোধহয় চেন মেরিটটা না,
এটা বালা।
না বাজু বাজু,
বাজু বাজু
বাজু অনেকগুলো পেয়ে।
এটা আংটি।
সুন্দর
ও বালা, রূপোর বালা।
বাজু, হ্যাঁ বালা।
গিফট দেখা শেষের সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আরেকদিন। আজ আসি, টাটা।